শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে পাঁচটা কুড়ি, এইমাত্র আমি স্নান করে উঠলাম। আর এ দেখো সার্ফে ভিজিয়েছিলাম, মেয়ের স্কুলের সব ড্রেস ট্রেসগুলো কেচে দিয়েছিলাম। আর ওই যে ওইদিকে সব কিছু প্যান্ট এই যে কেচে দিয়েছিলাম, তো কেচে স্নান করে উঠলাম। আর আজকে উনুনে রান্না করেছি, তো সেই জন্য একেবারে উনুন মুছে মেজে ঘষে খাওয়া দাওয়া করে তারপরে একেবারে স্নান করলাম। আর এমনিতেও ধরো অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো মা হচ্ছে যে বমি করে ফেলেছিল দুপুরে, কত সুন্দর করে মাকে খাবার করে দিলাম, সমস্ত সবজি দিয়ে কি সুন্দর করে ভাতটা করে দিলাম। তো যেহেতু ধরো হাঁড়িতে রান্না করা ভাত খেতে পারছে না, যেহেতু একটু শক্ত, সেই জন্য আমি প্রেশারে ভাত করে দিই। তো সমস্ত সবজি দিয়ে কত সুন্দর করে রান্না করে দিলাম, তারপরেও খেতে পারলো না, মানে খেয়ে সাথে সাথে তুলে ফেললো। তো এমন জায়গাতে ধরো বমিটা করে ফেললো মেঝেতে, দিয়ে সব পরিষ্কার করতে হলো ধরো, তো করে ওইসব করতে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমার এই নাইটিটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই যে আজকে বের করে বললাম নাইটিটা। তো এখন কিছু ভালো লাগছে না। আর এ দেখো মেঘ মেঘ করছে, সময়তে একটু একটু হালকা একটু রোদে ছিটে দিচ্ছে, আবার এদিকে বৃষ্টি হয়েছে কিন্তু খুব মানে জোরে জোরে হয়নি, মানে নামমাত্র একটু হয়েছে, ঠিক আছে। তো আমাদের এখানে গান হচ্ছে, শুনতেই পাচ্ছ গানটা তোমরা সবই ভিডিওতে উঠে পড়ছে। তো চলো আমি পরে তোমাদের সাথে আবার কথা বলছি। হ্যাঁ, মা হচ্ছে যে খেয়ে টেয়ে ওষুধ খেয়ে একটু শুয়েছে, ওষুধটা খেতে খেতে আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে। ওই যে বললাম বমি করে দিয়েছিল, তো সেই জন্য তখন খাওয়া মানে কিছু যেহেতু খাবার খাওয়া হলো না, তো সেই জন্য ওষুধটাও খাওয়াইনি। তো পরে আবার একটু সেরেলাক্স করে দিয়েছিলাম, তো সেরেলাক্স করে চারটের দিকে ওষুধ খাওয়ালাম। তো এখন একটু শুয়ে আছে, তো পরে আবার একটু ফল টল কেটে দেবো।
তো লঙ্কা গাছটা দেখো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কেন কি জানি, জল দিই তাও এরকম হচ্ছে। আর এই যে তুলসী গাছের উপরে পাতাগুলো, কয়েকটা পাতাও তাই এরকম শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এখন অতিরিক্ত রোদ গরম বলে নাকি কি জানি, বুঝতে পারছি না।
তো আজকে ঋতুর বাবার বাড়িতে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তো বাড়িতে আসলো প্রায় সাড়ে চারটে। তো সাড়ে চারটের সময় এসে তো স্নান টান খাওয়া দাওয়া করলো, তো খাওয়া দাওয়া করে একটু বসলো, তো বসে তারপরে চলে গেল। আর ওর তো সামনে থেকে ক্যামেরা করার উপায় নেই, তোমাদেরকে এর আগে বলেইছিলাম, সেই জন্য পেছন থেকেই করলাম। তো কোনো দিন চেষ্টা তো অবশ্যই করবো আমি সামনে থেকে ভিডিও করার, ওকে দেখানোর। আর হচ্ছে দেখো এখন হচ্ছে মায়ের চুলটা একটু আঁচড়িয়ে দিচ্ছি। তো আমার তো স্নান করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তো তারপরে স্নান টান করার পরেও ধরো শরীরটা ভীষণই খারাপ করছিলো, তো শুয়েছিলাম। তো শুয়ে থেকে উঠে সন্ধ্যা দেখিয়ে তো মাকে বাথরুমে নিয়ে গেলাম, বাথরুম যাবে বলছিলো, তো বাথরুম করে নিয়ে এসে মাকে বললাম যে তুমি এখন একটু গেটের কাছেই বসো, তোমার চুলটা একটু আঁচড়িয়ে দেবো, বেঁধে দেবো। তো তাই বলে দেখো এখন চুলটাকে বেঁধে দিলাম। আর প্রচণ্ড পরিমাণে মায়ের মাথায় চুল উঠছে, হয়তো অতিরিক্ত এখন ওষুধ খেতে হচ্ছে বলে হয়তো চুলটা উঠে পড়ছে। তো এখন ধরে ধরে দেখো ঘরে নিয়ে আসলাম, এখন একটু বসে টিভিটা দেখবে।
আর হচ্ছে আমি কুলেখানার পাতা জাল দিয়ে রেখেছি, তো ওইটা এখন দিয়ে দেবো আমি খেতে। তো মা একটু জল খাবে বললো, তো সেই জন্য আবার বোতলে করে জল আনতে গেলাম। তো বোতল একটা সবসময় মাথার কাছে রেখেই দিই, ধরো কখন জল খাবে না খাবে।
তো গুড মর্নিং বন্ধুরা। তো ভিডিওটা কালকে রাত্রে শেষ করতে পারিনি, শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ করছিল, তো সেই জন্য চলে আসলাম আবার পরের দিন সকালবেলা। ভাবলাম যে সকালবেলাটা তোমাদের সাথে একটু কথা বলে ভিডিওটা শেষ করে দেবো। আর প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করছিল কালকে, গোটা গা হাত পা ব্যথা, তারপরে হচ্ছে হচ্ছে ফ্যান গরমও লাগছিল, আবার যখন ফ্যানের তলায় বসলাম তখন আবার এদিকে শীত লাগছে, মানে শরীরের ভিতর কেমন একটা করছিল। তো সেই জন্য আর ভিডিও করতে ইচ্ছা করেনি। দিয়ে সেই রাত্রি সাড়ে নটার সময়, যাবে না যাবে না যাবে না, সাড়ে নটার সময়তে রুটি ভাজলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, দিয়ে শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। তো ওই যে মেয়েকে স্কুলে হচ্ছে তুলতে, মানে টুকটুকিতে তুলতে এসেছি, স্কুল যাবে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম, আজ থেকে আবার নতুন করে একটা ভিডিও শুরু হবে। চলো টাটা।